কি ভাবছো, আমাদের বিচ্ছেদ হয়ে গেছে বলে আমি তোমাকে ভুলে গেছি? না, আজও তোমাকে ভুলতে পারিনি। আজও সকাল থেকে শুরু করে রাতে ঘুমানোর আগে পর্যন্ত আমার প্রথম এবং শেষ ভাবনা তুমি। আগের মতো এখনও তোমাকে ভালোবাসি, তবে আর প্রকাশ করা হবে না কখনোই। জানো, এখনও আমার মোবাইলে কোনো নোটিফিকেশন আসলে সবার প্রথমে তোমার কথাই মনে পড়ে। মোবাইলে কোনো নোটিফিকেশন আসলে মনে হয় হয়তো তুমিই মেসেজ দিয়েছো। তারপর যখন মনে পড়ে তুমি এখন অন্য কারোর, আর তখনই বুকের মধ্যে কেমন একটা ব্যথা অনুভব করি জানো। এখনও আমি আগের মতোই ঘুমানোর আগে মোবাইলটা বালিশের পাশে রাখি, যদি কখনো ফোন করো তাহলে যেন রিসিভ করতে পারি। জানি হয়তো আমার কখনো খোঁজ নেবে না, তবুও তোমার কথা ভাবতে আজও আমার শান্তি লাগে। ভালোবাসা শব্দটা শুনলে আজও তোমার কথাই মনে পড়ে। এই যে এইভাবে তোমাকে কল্পনায় আঁকড়ে বাঁচতে আমার ভালো লাগে। তবে দিন শেষে কষ্ট হয় অনেক, যখন মনে পড়ে তুমি অন্য কারোর। তবে আমি দূর থেকে চাই তুমি অনেক ভালো থাকো, পৃথিবীর সকল সুখ তোমার হোক। আমি দূর থেকে এভাবেই তোমাকে ভালোবেসে যাব এ জন্মে। ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। জানি তুমি অন্য কারোর, তবুও আজও আমি তোমাকে অসম্ভব ভালোবাসি।